আজ আগরতলা আইজিএম হাসপাতালে নতুন বিল্ডিং এর ভূমি পূজন ও পুরনো বিল্ডিং এর সংস্কার কাজের ফলক উন্মোচন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। ধর্মনগরে ডেলিভারি কর্মীর আত্মহত্যা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখনও পর্যন্ত তিনজন গ্রেপ্তার হয়েছে। তিনি আরও বলেন, সরকার মানুষের দুঃখ কষ্টের কথা শুনে এবং সমস্যা সমাধানে নিরসন করার চেষ্টা করে। বিরোধীদের কোনো ইস্যু নেই, ঘুম থেকে উঠে তারা ইস্যু খোঁজে, কিন্তু সরকার সমস্ত ইস্যু সমাধান করছে। এর আগেও দাঙ্গা করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, কিন্তু অপরাধের সঙ্গে যুক্ত কাউকে ছাড়া হবে না, স্পষ্ট জানিয়ে দেন তিনি।
কি হয়, খালি বসে থাকে ঘুম থেকে উঠে যে কিছু ইস্যু পাই কিনা, ইস্যু পাই কিনা, কিন্তু সবকটাই ইস্যু আলটিমেটলি কিন্তু আমরা রিজলভ করছি সমস্ত জায়গায়। আপনি দেখুন, এর আগেও দাঙ্গা করার চেষ্টা করেছে দু তিন জায়গায়, হতেই পারে, কিন্তু তারপরেও দেখুন আমরা কিভাবে মানে সব জায়গায় যাই। এখানে মানে কোনো অবস্থায় যে আমার লোক মেরেছে এর জন্য ওকে ছাড় দেব, এই সরকার এটা কোনো অবস্থায় বরদাস্ত করবে না। আমরা একটা নিউ ত্রিপুরা যেটা বলছি, আমরা এরকমই করব যে যেরকম আইন যেভাবে কাজ করে, আমাদের পুলিশের যে আইন আছে, আমাদের যে আদালতের যে আইন আছে, সেইভাবে যা যা করার সেটাই করবে। আপনার একদিন আমি বলেছি, পুলিশ ডিপার্টমেন্ট থেকে প্রায়শ আপনারা জিজ্ঞেস করেন ল অ্যান্ড অর্ডার নিয়ে, আমি কিন্তু তথ্য দিয়ে আমি কথা বলি। কাজেই ওরা তথ্য না নিয়ে খালি আননেসেসারি মিথ্যা কথা, আর সারা জীবনই তো মিথ্যা কথা বলেছে, আর বডি ল্যাঙ্গুয়েজ এমনভাবে কথা বলেন মনে হয় যেন সত্য কথা বলছে। বিভ্রান্তি সৃষ্টির মানে নাম্বার ওয়ান সৃষ্টিকারী।
Sir, this is one of your dream project that is going.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.